অতিরিক্ত বৃষ্টির কারণে সিলেট নগরীর বিভিন্ন রাস্তা তলিয়ে যাওয়ায় নগরবাসী রয়েছেন পানিবন্দী। আপনারা জানেন বিগত টানা দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, যার কারণে এই সিলেটের কয়েকটি ওয়ার্ড ইতিমধ্যে পানিবন্দী হয়েছেন, রাস্তাগুলা তলিয়ে গেছে। বৃষ্টির পানি এবং বন্যার পানি একাকার হয়ে এই সিলেটে প্রায় দশ দিন যাবৎ এই দুর্ভোগ পোহাতে হচ্ছে সকল শ্রেণীর মানুষদের। এবং আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা তাদের এই পানি অপেক্ষা করে কিন্তু তাদের শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাচ্ছেন এবং নগরবাসী তাদের দৈনন্দিন জীবনের চাহিদা মেটাতে তাদের যে সবগুলো পোড়াতে কিন্তু তারা এই পানি অপেক্ষা করে কিন্তু ছুটছেন তাদের গন্তব্যের দিকে। ইতিমধ্যে যদি আমরা বলি, আপনারা জানেন এই সিলেটে বন্যা এবং বৃষ্টির পানি একাকার হয়ে সিলেটের প্রত্যেকটি উপজেলার মানুষ ইতিমধ্যে রয়েছেন ব্যাপক ক্ষতির মুখে। তারপরেও আমরা দেখছি ইতিমধ্যে শহরের বিভিন্ন অঞ্চল কিন্তু প্লাবিত হয়ে যাচ্ছে এবং বৃষ্টির পানি একাকার হয়ে দোকানপাট সব কিছু তলিয়ে গিয়েছে এবং নগরবাসী রয়েছেন ব্যাপক বিপাকে। এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন বাংলা টাইম ইন্টারভিউর সাথে, অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন এবং এই মুহূর্তে বর্তমান মানুষের পরিস্থিতি বা মানুষ কীভাবে ছুটছেন তার গন্তব্যের দিকে আমরা দেখানোর চেষ্টায় রয়েছি। সর্বোচ্চ আপনারা আপনাদের মতামত জানান, কমেন্টস বক্সে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেশে এবং প্রবাসী যারা রয়েছেন তাকে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা যে বিষয়টি বলছিলাম, ইতিমধ্যে সুনামগঞ্জের বেশ কয়েকটি উপজেলায় পানিবন্দী হয়ে আছেন উপজেলাবাসী এবং সিলেটের যদি আমরা বলি, গতকাল থেকে যে বৃষ্টি থেকে ভারী বৃষ্টির কারণে সিলেটবাসী ইতিমধ্যে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির মধ্যে অবস্থান করছেন এবং তারা যেন বাসাবাড়ি থেকে বের হতে পারছেন না, দুর্ভোগ পোহাচ্ছেন এই সিলেটের মানুষ। বিশেষ বিশেষ যারা নাগরিক রয়েছেন তাদের সাথে কথা বললে তারা যেমনটা বলছেন, যদি সুরমা নদী খনন করা হয় তাহলে হয়তোবা এই সিলেটের মানুষ বিপদ থেকে মুক্তি পাতে পারেন, এমনটাই বলছেন বিশেষজনরা। তবে আমরা যেটুকু দেখছি, এই সাধারণ বৃষ্টির কারণে নগরবাসী তাদের জীবন জনজীবন নিয়ে অতিষ্ঠ রয়েছেন। এবং আমরা যদি এই মুহূর্তে ক্যামেরা দেখাই তাহলে দেখা আপনারা শেষ নগরবাসীর অবস্থান কিতা এবং প্রত্যেকটি মানুষ তার গন্তব্যের দিকে ছুটছেন কষ্টের মাধ্যমে। অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সর্বোচ্চ শেয়ার দিয়ে এক একটি শেয়ার দিয়ে দেশ এবং প্রবাসে দেখাবার সুযোগ করে দিবা। আর এই মুহূর্তে আমরা দেখালাম সিলেটের বর্তমান একটা ওয়ার্ডের বর্তমান পরিস্থিতি। ওই দোকা জাল লই আইছেন একজন ভাই, মাছ মারিলে মনে হয় শহরের মধ্যে জাল, হ্যাঁ তাহলে বোধ হয় মাছের পরিধিও আছে এই বৃষ্টির পানির মধ্যে। ভাই কিতা অবস্থা, মাছ আছে নি? মাছ মারতেন নি আপনি? মারাত আইছেন যে কোনা আইছেন মারাত? একটু তো মাতক আছে, আপনারা তো জাল দেখা যার, আপনি কোনা আইছেন মাছ মারাত?
মেজর টিলা আছি, মেজর টিলা।
মেজর টিলা মেইন রোডও মাছ মারাত আইছেন, বাজারও
ও বাজারও বাজারও মেইন রোড।
পানির অভাব নাই।
পানির অভাব নাই, মাছ আছে নি পানির মাঝে?
আছে আছে আছে, ফুটি ফুটি টেন্ডা টেন্ডা।
আছেও নি? আর কোনো মানুষ পানি দেখছো নি না খালি ওদিকেও দেখরা সব বাড়ি খালি পানি।
না না, সব আছে এখানে সব।
এটা কিতার পানি, বৃষ্টির পানি না বন্যার পানি?
এটা বৃষ্টির পানি, বন্যার পানি কর্তা।
ভাই একটা মিনিট ভাই, আপনার এটা কিতা বন্যার পানি?
জিও জিও
আমরা তো দেখলাম বৃষ্টির পানি, আপনি কইন বন্যার পানি।
ভাই, বন্যা তো এখানে মেঘ দিলেও বন্যা তো আমরা কর্তা কিতা বারো মাস
এই যে এই যে আমার আমরা নগরীর যে মা বোন সকল আছেন, শিক্ষার্থী সকল আছেন, তারার দায়ী অনেক কিতা করণীয় হয়তো শিক্ষার্থী সকল যাইতে পারে না শিক্ষা। হ্যাঁ,
এরা তো আটটাই।
ওই দৌকা নগরবাসী কি পরিমাণ কষ্টের মধ্যে আছেন নগরীর মানুষ আসলে এই বন্যা থেকে বাড়ি।
নিয়ে গাড়ি হারাইছে।
এ বেটা, এ মারি লিখছে বেটা, এটা তো ঠিক নাই। চাচা কিতা অবস্থা দেখা একটু তো হইয়া যাইবানি।
এটা দেখতাম আমরা তো যমুনা সেতু, যমুনা সেতু, এটা ইসলামপুর মেজর টিলা,
যমুনা সেতু এটা কোন যমুনা সেতু যে ইসলামপুর মেজর যমুনা সেতু গেছে।
Texel road.
ও আপনি কিতা মাছ মারা যায় না নি?
জিও জিও।
অনেকে কমেন্টস করা, ধন্যবাদ। কমেন্টস করুক, আমি উত্তর একটু পরে দিব। ওই দৌকা একজন ভাই আইসেন অলরেডি মাছ মারা থাসা তো, ওই দৌকা জাল লগে, এটা মিশা নাই, ওই দৌকা লগে হাড়ি, এই হাড়ির মধ্যে মাছ লইবা। ওই দৌকা জাল অলরেডি লইয়া তাই মাছ মারা তাইছেন। ওই দৌকা বন্যার মা কি পরিমাণ, ওই দৌকা কি পরিমাণ কি হয়েছে?
করতে হইলে চামেলি বাগ যাও, মানুষ মরিয়া তাই গেছে।
চামেলিবা কি হয়েছে ভাই? চামেলিবা কি হয়েছে?
তিনজন মানুষ মরিয়া মাটির তলে এখানে রয়েছে।
হাসানি হ্যাঁ, কত আন্দর কত আন্দর বাক্কা দূর। আচ্ছা, এই মুহূর্তে আমরা যে তথ্য পাইছি যে চামেলিবাগ মাটি ভাঙ্গিয়া তিনজন মানুষ মৃত্যুবরণ করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণের মধ্যেই আমরা বাংলা টাইম ইন্টারভিউর সাথে তুলে ধরবো বিষয়টা। আমি ইতিমধ্যে আছি মেজরটিলা, মেজরটিলা দিকে তাৎক্ষণিক আমি ইনশাল্লাহ সেই নিউজটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। বর্তমান বাজারের পরিস্থিতি আমরা দেখাই, দেখো কি পরিমাণ ভয়াবহ পরিস্থিতি। প্রত্যেকে একটা কমেন্টস করবা। আর জালুল লইয়া যাচ্ছে নকলে মাছ মারাত একটা শিয়া যায় অন্য দেখার সুযোগ করে দেউকা। আর সর্বোচ্চ আমরা লগে থাকুকা। এই মুহূর্তে মেজরটিলা বর্তমান পরিস্থিতি আমি দেখাইছি, আর সর্বোচ্চ আপনারা শেয়ার দিয়া আমরা লগে থাকবার উদাত্ত আহ্বান জানাই। আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিমুখী। বালা থাকুকা, সুস্থ থাকুকা, আবারও দেখাইব আপনারা লগে। আল্লাহ হাফিজ।